ভিড়ের টক্করে কলকাতার অনেক নামী পুজোকে পেছনে ফেলে দেবে দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাব। অসম্ভব সুন্দর সাবেকি মাতৃ প্রতিমা, ডাকের সাজ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে মণ্ডপের মধ্যে ডেকোরেশন। সিলিংয়ে একটা উপরে ঝাড় রয়েছে, ঝাড়ের ওপরের পোর্শন সেটা কিন্তু এইভাবে মুভমেন্ট করছে।
শুধু তাই নয়, মণ্ডপের বিভিন্ন জায়গায় এই ধরনের পিলার দেখতে পাওয়া যাচ্ছে, যে পিলারগুলোর ওপর প্রদীপ বসানো রয়েছে এবং সেই পিলারগুলো কিন্তু রোটেট করছে, ঘুরছে। অর্থাৎ কাইনেটিক্স ব্যবহার করেছেন এখানে শিল্পী। কলকাতার অনেক মণ্ডপেই এখন কাইনেটিক্সের ব্যবহার হচ্ছে, মুদিয়ালি ক্লাবেও সে একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে এবং প্রচণ্ড মানুষের সমাগম, প্রচুর মানুষ দিনভর তারা কিন্তু আসছেন মুদিয়ালির সাবেকি মাতৃ প্রতিমা এবং ডেকোরেশন যে শিল্প প্যান্ডেলের মধ্যে রয়েছে সেগুলো দর্শন করার জন্য।